হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। মেডিসিন বাংলা বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই ঔষধটি দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ ঔষধ। এই ঔষধটি সম্পর্কে চলুন আমরা জেনে নেই। আপনারা আমার স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন সেটি হলো ক্যামলোডিন ফিফটি প্লাস। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। ক্যামলোডিন ফিফটি প্লাস ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে amlodipine five mg, atenolol fifty mg. এই দুটি উপাদানের সমন্বয়ে ক্যামলোডিন ফিফটি প্লাস। এই মেডিসিনটি স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। ক্যামলোডিন ফিফটি প্লাস এর কার্যকারিতা কি কি, কোন ধরনের রোগীরা সাধারণত এই ঔষধটি সেবন করতে পারেন, আর এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, সতর্কতা কি কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, তাহলে চলুন এই ওষুধটির কার্যকারিতা সম্পর্কে জানা যাক। এটি মূলত ব্লাড প্রেশার কন্ট্রোল করার ঔষধ। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশারে ভুগছেন, তাদের অতিরিক্ত হাই প্রেশারে ভুগছেন, তাদের জন্য ক্যামলোডিন ফিফটি প্লাস ঔষধটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ। মূলত ব্লাড প্রেশার বেশি হয়ে হয়ে থাকে যে সকল রোগীদের স্বাভাবিক করার জন্য মূল কার্যকারিতা এই ওষুধটি ভূমিকা পালন করে থাকে। এখন আসেন এর সেবন বিধি কী কী, এটি কিভাবে সেবন করবেন। এই ওষুধটি একজন প্রাপ্ত বয়স্ক মানুষের জন্য চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ রাতে খাবার গ্রহণ করার পর এই ওষুধটি সেবন করতে পারবেন। এটি হলো এই ওষুধটির সেবন বিধি। রোগের ওপর ভিত্তি করে ডাক্তার সাধারণত এই মেডিসিনটি দিয়ে থাকে রোগীদের। এখন আসুন এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না সেটা জেনে নিই। বন্ধুরা, এই প্রতিটি ঔষধে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন তেমনই এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, চলুন জেনে নিই। যেমন মাথা ব্যথা করা, মাথা ঘোরা, খাবারে অরুচি, পাতলা পায়খানা হতে পারে এবং ঘুম কম হতে পারে। এগুলো মূলত ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো যে সকল রোগীরা অতিরিক্ত ব্লাড প্রেশারে ভুগছেন, কন্ট্রোলে আসছে না ব্লাড প্রেশার, তাদের জন্য এই ক্যামলোডিন ফিফটি প্লাস ওষুধটি, প্রতিটি ক্যামলোডিন ফিফটি প্লাস ওষুধের মূল মূল্য আট টাকা। এক পাতায় চোদ্দোটি থাকে। চোদ্দোটি ট্যাবলেটের দাম একশো বারো টাকা। ওষুধটি আপনারা নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন।
বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মেডিসিন বাংলা, আমার এই মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাহাতে পরবর্তী ভিডিও তৈরি করার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।